আমি not important পারসনকে ইম্পর্টেন্ট দিয়ে ফেলছিলাম।
আচ্ছা,
বুবলির সাথে তো শাকিবের বিবাহ বিচ্ছেদ হয়নি, ডিভোর্স হয়নি। শাকিব কিন্তু শাকিবের এখনও বুবলি বৈধ স্ত্রী। তো সেইখানে বৈধ স্ত্রী হলে সেইখানে তাদের পারিবারিক যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাদের হতেই পারে, বাচ্চা হতেই পারে। এইটা নিয়ে আসলে আমি মনে করি না যে এটা নিয়ে আসলে মানে গসিপ করা বা ইয়া করে, এটা কোনো যুক্তিসঙ্গত কোনো কথা না।
অবশেষে শাকিবকে নিয়ে মুখ খুলল অভিনেত্রী apu biswas. নতুন একটি ইন্টারভিউতে দেখা মিলেছে অভিনেত্রীকে। দেখা গিয়েছে একদম ভিন্ন লুকে, দেখা গিয়েছে পার্সোনালিটির সঙ্গে। তবে শাকিবকে নিয়ে প্রশ্ন করতেই উঠে এসেছে নানান গুঞ্জন। আবারও সন্তানের বাবা হচ্ছে শাকিব খান, এই প্রশ্ন ছুড়ে দিয়েছে অপু বিশ্বাসের কাছে। কথা শুনেই নায়িকা বলে যে আমার জীবনে ইম্পর্টেন্ট না, তাকে আমি অনেক বেশি ইম্পর্টেন্সই দিয়ে ফেলেছি। এমনভাবেই শাকিবকে নিয়ে কথা বলেছে অভিনেত্রী। জানাই যাচ্ছে যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক তলানিতে ঠেকেছে। এর জন্য একমাত্র দায়ী শবনম বুবলি, কারণ শবনম বুবলির ঘনিষ্ঠতার পর থেকেই দেখা গিয়েছে অপু বিশ্বাসকে বেশ পাল্টে যেতে। যুক্তরাষ্ট্রে যখন ছিলেন শবনম বুবলি ও শাকিব খান, তারপর থেকেই যেন নিজেকে পুরোপুরি সব দিক থেকে পাল্টে ফেলেছেন apu biswas. তাই তো শাকিবের কথা উঠতেই এবার হালকাভাবে বুঝিয়ে দিল যে শাকিবের অস্তিত্ব তার জীবনে কোথায়।
আমার জীবনে আমি আমার পার্টনারকে এইভাবে দেখতে চাই। আমার হতে পারে 5 বছর পর, বা হতে পারে চেয়েছিলাম কখনো, আমি আমার এরকম একজন সঙ্গী চাই আমার জীবনে।
না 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 না, এটা কখনোই না। আমার কাছে মনে হয় যে মানুষের লাইফের একটা চেঞ্জেস থাকে।
হুম
স্কুল লাইফে ফ্রেন্ডরা ছিল, সিনেমায় নায়িকা হয়েছি, সংসার, হাজবেন্ড, বাচ্চা হয়েছি, তখন মা হয়ে গেলাম। এখন বিজনেস নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছি, তার মানে এখন আছে 30 জন লোক, আমার কখন 300 লোক হবে চিন্তা। আমি আমাকে নিয়েই ব্যস্ত।
হুম হুম।
আমার পার্টনার কি হবে, আমাকে কেয়ার করবে কিনা, এটা আমার একদমই দরকার নাই। আমাকে পছন্দ করবে না, ওটাও আমার একদমই মাথায় আসে না। আমি আমাকে ভালোবেসে সামনে চলতে চাই, আমি কারো কাছে এক্সপেকটেশনের সামনে চলতে চাই না। তবে একটা মানুষের প্রতি আমি ভীষণ ভীষণ দুর্বল, সেটা হচ্ছে আমার সন্তান। রাইট now তার কাছে আমার কোনো এক্সপেকটেশন নাই, বাট দুর্বলতা আছে।